ইয়াজুজ ও মাজুজ কোরআনে বর্ণিত একটি বর্বর জাতির নাম। আরবি মৌজ শব্দ থেকে ইয়াজুজ মাজুজ শব্দের উৎপত্তি। এর অর্থ তরঙ্গ বা ঢেউ। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বের হবে অজস্র সংখ্যায়। এরপর তারা ঢেউয়ের মতো ছুটতে ছুটতে সারা পৃথিবী ছড়িয়ে পড়বে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে 10টি আলামতের কথা বলেছেন, তার মধ্যে অন্যতম ইয়াজুজ ও মাজুজের আগমন। কে এই ইয়াজুজ মাজুজ? কোথায় বা আছে তারা? আর কীভাবে তাদের আগমন ঘটবে? এক পরহেজগার রাজার আমলে বাস করা দুটি জাতির নাম ইয়াজুজ ও মাজুজ। যে রাজার নাম জুলকারনাইন, যার অর্থ দুই শিংওয়ালা মানুষ। সে রাজার মুকুটে দুটি শিং ছিল দেখেই তার এই নামকরণ। জুলকারনাইন অত্যন্ত ক্ষমতাধর ও ইমানদার একজন শাসক ছিলেন। সে এতটাই ক্ষমতাধর ছিলেন যে আল্লাহ তাআলা তাকে গোটা দুনিয়ার রাজত্ব দান করেছিলেন। সে তার সৈন্যদল নিয়ে পৃথিবীর সব জায়গায় ঘুরে ঘুরে দেখতেন পৃথিবীর কে কোথায় নির্যাতিত হচ্ছে। সে তার সারাটি জীবন পার করেছেন ন্যায় বিচার প্রতিষ্ঠায়। তার ভ্রমণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তিনি এতটাই দূরে চলে গিয়েছিলেন যেখানে মানুষ সভ্যতা ছিল না। সেখানে দুটি পর্বতের মাঝে তিনি একটি জাতিকে দেখতে পান। তাদের ভাষাও তিনি বুঝতে পারছিলেন না, কারণ তারা সভ্যতা থেকে এতটাই দূরে ছিল যে তাদের ভাষাও তিনি বুঝছিলেন না। তারা ইশারায় জুলকারনাইনকে বলল, ইয়াজুজ ও মাজুজ আমাদের অনেক অত্যাচার করছে, তারা আমাদের হত্যা করছে, আমাদের উপর জুলুম করছে। আমরা যদি আপনাকে কিছু দেই, তার বদলে আপনি আমাদেরকে তাদের আর আমাদের মাঝে একটি বাঁধ নির্মাণ করে দেবেন? উত্তরে জুলকারনাইন বললেন, আমাকে আমার প্রতিপালক যা দিয়েছেন তাই আমার জন্য যথেষ্ট। কাজেই তোমরা আমাকে শক্তি শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে একটি সুদৃঢ় প্রাচীর করে দেব। তিনি তাদের লোহার টুকরা আনতে বললেন। সেই লোহার টুকরা দুটি পর্বতের মাঝে রাখলেন এবং তাতে আগুন ধরিয়ে দিলেন। সেই আগুন এতটাই বিশাল ছিল যে লোহার টুকরা গলে গিয়ে একটি দেয়াল তৈরি হয়ে গেল। অর্থাৎ ইয়াজুজ ও মাজুজকে তিনি দুটি পর্বতের মাঝে আটকিয়ে দিলেন।
মহান আল্লাহ তাআলা সূরা কাহাফের
৯৭ নম্বর
আয়াতে বলেন, অতঃপর ইয়াজুজ ও মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। এরপর জুলকারনাইন বললেন, এটা আমার পালনকর্তার অনুগ্রহ। যখন আমার পালনকর্তা তার প্রতিশ্রুত সময় আসবে, তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দিবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য। অর্থাৎ কিয়ামত যখন সন্নিকটে আসবে, তখন আল্লাহ এই দেয়াল গুঁড়িয়ে দিবেন এবং ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেবেন।